বাংলাদেশের পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের শুল্কের পরিমাণ ছিল ১৫%। তবে নতুন করে ৩৫% আরোপে তা দাঁড়িয়েছে ৫০%। এমন বাস্তবতায় সবচেয়ে বড় ধাক্কা খেতে যাচ্ছে দেশের পোশাক খাত, কেননা যুক্তরাষ্ট্রই বাংলাদেশের সবচেয়ে বড় ক্রেতা। যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া প্রধান পণ্য পোশাক। বৃহৎ এই রপ্তানি পণ্যে কী প্রভাব পড়তে পারে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। যুক্তরাষ্ট্রের পোশাকের বাজারে বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ ভিয়েতনাম মার্কিন শুল্কহার কমিয়ে এনেছে ২০%, যা বাংলাদেশের চেয়ে ১৫% কম। ফলে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের চেয়ে সুবিধাজনক অবস্থানে ভিয়েতনাম। তাই স্বভাবতই প্রশ্ন উঠছে, বড় শুল্ক ব্যবধান নিয়ে বাংলাদেশের ব্যবসায়ীরা কিভাবে টিকে থাকবে? এমন বাস্তবতায় যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক হারে দেশটির বাজারে পোশাকের দাম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমদানি চাহিদা কমে যাওয়ার আশঙ্কা করছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। বিজিএমইএ নেতারা বলছেন, নতুন শুল্কনীতি রপ্তানি খাতে চাপ বাড়াবে। এ পরিস্থিতি মোকাবিলায় যুক্তরাষ্ট্রের সাথে রাজনৈতিকভাবে সমঝোতার ওপর জোর দেন তারা।
সরকারের থেকে নেগোসিয়েশন করা হচ্ছে, ব্যবসায়ীরা এটার সাথে সংশ্লিষ্ট ছিলেন না। তো আমি মনে করি ব্যবসায়ী সম্প্রদায়, স্পেশালি বড় স্টেক হোল্ডার যারা, বিজিএমইএ, বিকেএমইএ, এটার সাথে থাকা উচিত ছিল। নেগোসিয়েশন করার জন্য আমাদেরকে কিছু ফর্মুলা নিতে হবে যে আমরা ওদেরকে কী কী জিনিস ওদের কাছ থেকে বেশি কিনবো। আমরা আমেরিকার সাথে নেগোসিয়েশনটা করতে হবে আসলে রাজনৈতিক দিক থেকে, যিনি রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনের কর্মকর্তা যিনি আছেন ওনার এক্সট্রা মাইলেজ দিতে হবে।
এদিকে যুক্তরাষ্ট্রের শুল্কনীতির আঘাত দেশের অর্থনীতির জন্য উদ্বেগজনক বলছেন অর্থনীতি বিশ্লেষকরা।
যারা কিনা খুব একটি পণ্যের উপরে নির্ভরশীল, তারা কিন্তু তাদের পণ্যের ক্ষেত্রে প্রতিযোগিতা সক্ষমতা নাও ধরে রাখতে পারে এবং সেক্ষেত্রে তাদের ব্যবসা সংকুচিত হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে অন্তত স্বল্প মধ্যমেয়াদে। সংশ্লিষ্ট যারা স্টেক হোল্ডার, যেমন ব্যবসায়ীরা অথবা যারা কিনা রিসার্চার বা যারা এগুলো নিয়ে কাজ করেন, সিভিল সোসাইটি, তাদের প্রতিনিধিরাও সরকারের সঙ্গে থাকেন এবং এন্টুরেজ হিসেবে তারাও পিছনে সরকারকে টেকনিক্যাল উপদেশ দেন। সেই জায়গাটা কিন্তু আমরা এই ধরনের কোনো এন্টুরেজ তাদের সাথে দেখছি না সেখানে।
প্রতিযোগিতায় পিছিয়ে না থেকে দুই দেশের বাণিজ্য বৈঠকে সমন্বয়ের তাগিদ দেন বিশেষজ্ঞরা। সাজিদ আরাফাত, এখন ঢাকা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।